নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/1/2024-এ 2024 সালের মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড সংগ্রহ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। 22শে জানুয়ারি অর্থাৎ 22শে জানুয়ারি সোমবার পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে স্কুলের প্রতিনিধিরা এডমিট কার্ড মানে প্রতিনিধিদের এডমিট কার্ড দেওয়া হয়েছে। তারই পরেই সামনে এলো অবাক করা তথ্য। দেখা যাচ্ছে বহু স্কুলে এডমিট কার্ড নিতেই আসেনি, কারণ পর্ষদের কাছে হলফনামা দিতে রাজি নন ওইসব স্কুলের প্রধান শিক্ষকরা। পরীক্ষার ঠিক আগে এই জটিলতায় বিড়ম্বনায় পড়েছে পর্ষদের স্কুলগুলো যে এমন কাণ্ড করে বসতে পারে তা আন্দাজই করতে পারেনি তারা। এই যেন হোমওয়ার্ক হয়নি বলে স্কুল কামাই করা। তবে বিষয়টি মোটেই এত হালকা নয়, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে অন্তত 5-6 হাজার ছাত্রীদের মাধ্যমিকে বসার মতো বিষয়টি। এডমিট কার্ড তুলে দেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পর দেখা গিয়েছে যে মোট 53টি স্কুল আসেনি তা নিতে। এর মধ্যে রয়েছে কলকাতা রিজিয়নের 37টি স্কুল, এছাড়া মেদিনীপুর রিজিয়নের 7টি, বর্ধমান রিজিয়নে 8টি, উত্তরবঙ্গ রিজিয়ন থেকে একটি স্কুলের প্রতিনিধি আসেনি এডমিট কার্ড তুলতে। তো কিন্তু এই বিষয়ে হলফনামার যার ভয়ে এরকম বিস্ময়কর ঘটনা 50টি স্কুলের। পর্ষদ আগেই বলেছিল এডমিট কার্ড নেওয়ার দিন স্কুলকে 10 টাকার স্ট্যাম্প পেপারে একটি ঘোষণাপত্র বা হলফনামা দিতে হবে, যেখানে স্কুল ঘোষণা করবে 2025 সালের মাধ্যমিকে বসতে চলা সব ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, স্বাক্ষর সহ প্রধান শিক্ষককে এই তা লিখে দিতে হবে। এই নির্দেশে প্রধান শিক্ষকদের বড় অংশের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। তাদের বক্তব্য ছিল এভাবে হলফনামা দিতে বলা যথেষ্ট অবমাননাকর, কারণ অনেক পড়ুয়া স্কুলের সঙ্গে যোগাযোগ রাখে না, তাদের বাড়িতে গিয়েও পাওয়া যায় না। সেইখানে সবার রেজিস্ট্রেশন হয়ে গেছে বলে ঘোষণা করা কারো পক্ষে সম্ভব নয়। অনেকে জানিয়েছিল তারা হলফনামা কিছুতেই দেবে না। পাল্টা পর্ষদের যুক্তি ছিল ছাত্রছাত্রীদের স্বার্থে এই পদক্ষেপ। পরীক্ষার ঠিক আগে রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ডের জন্য পর্ষদকে চাপ দেওয়া হয় অনেক স্কুলের তরফে। অনেক সময় আবার পড়ুয়ারা এই পর্ষদ এসে হত্যে দিয়ে পড়ে থাকে, এতে দুপক্ষেরই সমস্যা হয়। পরীক্ষার্থীদের সেই ঝামেলায় না ফেলতে হয় এমনই উদ্যোগ। এমনকি পর্ষদের অ্যাডহক কমিটির সভাপতি জানিয়েছিলেন যারা স্কুলের ডাকে সাড়া দিয়েছে সেই সব রকম ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, লিখে দিলেও চলবে, তাতেও ক্ষোভ কমেনি। পর্ষদের বিভিন্ন রিজিয়নে বিক্ষোভ দেখিয়ে হলফনামার বিরোধিতা করেন প্রধান শিক্ষকরা। শেষ পর্যন্ত অবশ্য সিংহভাগ স্কুল হলফনামা দিয়েই এডমিট কার্ড সংগ্রহ করেছে। অনেক স্কুল হলফনামা ছাড়াই এডমিট কার্ড সংগ্রহ করেছে। পর্ষদ সভাপতি বলেন, আমরা কখনো বলিনি যে স্ট্যাম্প পেপারে ডিক্লারেশন জমা না দিলে এডমিট কার্ড দেওয়া হবে না। এটা শাস্তিদানের বিষয় নয়, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তা করাও যায় না। তা সত্ত্বেও এত স্কুল এডমিট কার্ড নিতে আসেনি, অবাক তিনিও। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।